আজকে আমি তোমাদের বলবো যে আমি কি একটা খুশির খবর তোমাদের দিতে চেয়েছিলাম। জীবনটা তো সব আমার উলট পালট হয়ে গেল। কিছুদিন আগে আমার এই সমস্যাগুলোর আগে তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম যে হয়তোবা প্রায় 1 তারিখ নাগাদ আমি তোমাদের খুশির খবর কিছু দিব আর কি, কোনো রকম আর কি খুশির খবর দেব। তো সে মতনও ছিল, কিন্তু এমন মানে সব কিছু আমার ওলট পালট হয়ে গেল। আর ওলট পালট হয়ে যাওয়ার পরে আমার মন মেজাজও ভালো ছিল না, তার মধ্যে আমার মানে জীবনটাই পুরোই পাল্টে গেল। এই আমার 19 তারিখের আগে জীবন একটা ছিল, কিন্তু 19 তারিখের পর জীবন মানে বেজায় খারাপ আর একদমই উল্টে গেছে। তো যাই হোক, তবে জীবনটা তো চালাতে হবে, তাই না? তার জন্যই কিন্তু আমি তোমাদের আজকে কি খুশির খবর দিতে চেয়েছিলাম সেটাই শেয়ার করব। সকাল সকাল উঠে সব কাজবাজ কমপ্লিট করে এখানে আমি শাড়ি ধুতে এসেছি। আমি কিন্তু শ্বশুরবাড়িতে শাড়িটা একটু বেশি পরি, হ্যাঁ, প্রায় আমার যদি সারাদিনে নাইটি পরি আমি শাড়িও পরবো, মানে প্রত্যেক দিন আমার একবেলা না একবেলা শাড়ি থাকবেই, শাড়ি পরবোই। আর শাড়িটা আমার ভীষণ পছন্দের একটা ড্রেস বলবো, মানে শাড়ি ছাড়া আমি কিচ্ছু বুঝি না। তো যাই হোক, সেগুলো এখন আমি ধুচ্ছি। শাড়িগুলো দেখো পরপর ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমাদের যে স্নানের এক্সট্রা যেটা বাথরুমটা আর কি করা হয়েছে, এই সাইডের দেখো ভিতরে টাইলস লাগা হয়েছে, নিচে বাইরেও লাগানো হয়েছে। এখন তোমার ট্যাঙ্কিটা বসানো হবে, তারপরে জলের পাইপ হবে, আর এই গিজারও হয়তো বসানো হবে, মানে গরম ঠান্ডা জল দুইটাই থাকবে। যেহেতু ঠান্ডা এখন তো কদিন পরে ঠান্ডা পড়ে যাবে জানোই। আর হচ্ছে আমার ঠাকুমা শাশুড়িরও বয়স হয়েছে, শাশুড়ি ওরাও তো একটু সুখ ভোগ করবে, তাই না? ছেলে চাকরি পেয়েছে, তো এখন যদি এগুলো না করে তাহলে তো মানে ছেলে সেটা উচিত না, সেটা করা উচিত আর কি ওই জিনিসগুলো। যাই হোক, এখানে দেখো আমি তো প্রথমে নাইটি পরা ছিলাম, তারপরে আমি কিন্তু স্নান করে ওই কাজগুলো করছিলাম, তারপরে এই দেখো শাড়ি পরে এসেছি। আর আমার শাশুড়ি মা আজকে খুব সুন্দর ভোগ দিয়েছে, মানে খিচুড়ি, 5 রকমের ভাজা। আমাদের মাসে প্রায় দুদিন আমরা এরকম ভোগ দিই। আর এই যে আমি বসে আছি মন খারাপ করে। সত্যি কথা বলতে ভগবান ছাড়া কেউ নেই, আর আমরা যা কিছু বলতে পারবো ভগবানকেই আমাদের সুখ দুঃখের কথা বলতে পারবো, কারণ তিনি চাইলেই তোমার জীবন আবার আগের মতন করে দিতে পারে। যাই হোক, ভগবানের উপর বিশ্বাস আছে, হয়তো বা ঠিক ভগবান একদিন আমার যা নিয়েছে তার থেকে হয়তো ডাবল আমি ফিরে পাবো। অবশ্যই কষ্ট করতে হবে। আর এই দেখো চাটনিও করেছে কিন্তু, আর এই দেখো 5 রকমের ভাজা আর খিচুড়ি। সত্যি কথা বলতে আমার শাশুড়ি মার যে এই যে ভোগের রান্না করে এত টেস্ট লাগে, এত টেস্ট লাগে কি বলবো আর। আর শ্বশুরমশাই গিয়েছিল বাজারে, গিয়ে দেখো ওই যে বললাম না যে ওই বাথরুমের আর কি অনেক কিছু, ওই যে শাওয়ারটা আনলো, তারপরে আরও তার সাথে কি কি সেগুলো নিয়ে আসলো। আর আমার শ্বশুরমশাই এখন ভিডিও করছে, ভিডিও করতে একদমই পারে না। বাবাকে বলছি তুমি সারাদিন মোবাইলে সিরিয়াল দেখো, গান দেখো, নাচ দেখো, আর তুমি ভিডিও করতে পারো না। আমি কিন্তু বলি এভাবে। এই দেখো কি অবস্থা।
আর এখানে আমার মা, মানে আমার শাশুড়ি মা করছে পিঠা, হ্যাঁ, থেকুয়া নাকি বানাচ্ছে আর কি। থেকুয়াটাও তো ভালো হয়নি, মানে অত কিছু তো নেই, নর্মালি আর কি থেকুয়া বানাচ্ছে, তারপর পিঠে বানাচ্ছে, কারণ আমার শ্বশুরমশাই যাবে আমার বড় ননাসের বাড়িতে। তো আমার শ্বশুরমশাই কিন্তু আমার বড় ননাসের বাড়ি বা আমার শাশুড়ি মা গেলে কিন্তু অনেক কিছু বাড়ি থেকে নিয়ে যায়, অনেক কিছু বানিয়ে বানিয়ে নিয়ে যায়, কারণ আমার বড় ননাসের হচ্ছে শ্বশুর শাশুড়ি কেউ নেই, বাবা মাই হচ্ছে মানে ওদের প্রায় শ্বশুর শাশুড়ি মা বাবা সবাই আর কি। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে সবাই এসেছে আর সবাই আমাকে যেতে বলছে, আজকে অনুষ্ঠান আছে আমাদের ওখানে, তো জগদ্ধাত্রী পূজা হয়, তো পূজা হয়ে গেছে, 2-4 দিন বৃষ্টি ছিল বলে সেই অনুষ্ঠানটা হয়নি, একটা বড়সড় অনুষ্ঠান হওয়ার কথা, তো আজকে নাকি সেটা হবে। আর তার মধ্যে আমাদের বাড়ির পাশে ভোগরাগও আছে, আমার মারা তো দামোদর ব্রত পালন করেছে, তো সেই ভোগরাগও কিন্তু খেতে যাব, মানে এক ঢেলে দুই পাখি। তো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর দেখো এই যে শাড়ি পরেছি একটা, আর ওই দেখো আমার দিদিরাও এসেছে, ওরাই বারবার আমাকে ফোন করছিল, দিদি বোনেরা যাদের যাদের বিয়ে হয়েছে আর কি, তো আয় আয় আয়, এরকমটাই হয় বাড়িতে যদি কোনো রকম আমাদের অনুষ্ঠান থাকে। ধরো আমি আসলাম না বা ও আসলো না, ওরা আসলো না, তখন আমরা ফোন করি বারবার, কিরে আসবি না, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, এরকমটা কিন্তু আমাদের মধ্যে হয়ে থাকে আর কি। এই যে দেখো সবাই, এই যে এটা আমার বোন, ওটা দিদি, ওই পাশে আমার একটা মামি বসেছে, সবাই আর কি আমরা এখানে খেতে বসেছি ভোগের প্রসাদ আর কি। এই দেখো আমার ছোট বোন হচ্ছে প্রসাদ দিচ্ছে। এখন তো ও তো আমাদের গ্রামেরই একটা লোক হয়ে গেছে। যখন ও যখন ফোরে পড়ে তখন তো আমার মাসি গত হয়েছে, আর ফোরে ওকে নিয়ে আসছি এখানে, তখন প্রথম প্রথম ওর অসুবিধা হয়েছে সবার সাথে মিশতে আর কি, ইয়ে করতে, যা কারণ এক জায়গার বাচ্চা আরেক জায়গায় এসে সবার সাথে মিলঝুল। কিন্তু এখন এমন হয়ে গেছে যে এটাই বাড়ি, মানে আমাদের বাড়িটাই বাড়ি, আর এই গ্রামের লোকজন, মানে আমি যেভাবে থাকতাম আর কি, সেম কিন্তু ওভাবে হয়ে গেছে ওর, যেহেতু 2 বছর আর কি হতে চললো, 2 বছর হয়েছে আর কি। তার জন্যে
আর এদিকে আমরা সবাই কিন্তু ভোগের প্রসাদ খেতেও বসে গেছি অলরেডি। আর প্রসাদ টসাদ খেয়ে যেহেতু আমাদের এখানে আজকে অনুষ্ঠান আছে, তো সেখানেও যাইতে হবে আর কি, রেডি সেডি হতে হবে।
একবারে কিন্তু রাত্রেবেলা থেকে ভিডিও শেয়ার করছি। আর এখানে এই যে আমার দিদির মেয়ে আর কি মাগো, তো ও হচ্ছে নাচ দেবে, তার জন্য সাজুগুজু করছে একদম সুন্দরভাবে। আর যে এই যে সেটটা পরেছে, এটা কিন্তু আমার বিয়ের যে আমি গায়ে হলুদে পরেছি সেই সেটটাই, ওই একদিন পরা হয়েছিল আর এই বাড়িতেই ছিল, তো তার জন্য খুব সুন্দরভাবে মানে সাজুগুজু করে নিল। আর এই যে দেখো আমার বোনের ছেলে, মানে আমার বিয়ে হওয়ার কিন্তু অনেক আগে এদের বিয়ে হয়ে গেছে, আমারই অনেকটা লেটে বিয়ে হয়েছে, পড়াশুনো করতে মিলতে এটা ওটা করতে অনেকটা লেট হয়ে গেছে, আর ওদের অনেক আগে আগে বিয়ে হয়ে গেছে, তার জন্য বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সব বড় হয়ে গেছে। এখন ওরাই বলছে তুই বাচ্চা কাচ্চা কবে নিবি, এখন আমরা মাসি কবে হব, তুই তো মাসি হয়ে গেছিস। আমি বলছি হবি হবি, দাঁড়া একটু সবুর কর, সবুর কা ফল মিঠা হোতা হে। আমরা চলে এসেছি অলরেডি। এই তো, আর এই যে দেখো আরেকটা টুকটুকে বুনু আর কি, হ্যাঁ, তো খুব সুন্দরভাবে সেজেছে ও, কিন্তু এখন নাচ দেবে, একটু পরেই নাচ শুরু হয়ে যাবে অলরেডি। আর এই দেখো আমাদের গ্রামের মেয়েরা খুব সুন্দর নাচ দিচ্ছে আজকে, কিন্তু এখানে অর্কেস্ট্রার আসবে বলতে যে বাইরে থেকে গান টান করে না আর কি, যারা থাকে আর কি, তো তারাই আসবে এখানে। ওরা আসতে একটু লেট, আর প্রথমে তো যেহেতু আমাদের গ্রামের অনুষ্ঠান, গ্রামের বাচ্চা কাচ্চাই নাচ করবে তাই না, তো এই বোনেরা খুব সুন্দর নাচ করছিল।
আর এখনকার কি বাচ্চা কাচ্চা বলো তো, নাচ না শিখলেও তারা মোবাইল দেখে দেখে অনেক সুন্দর নাচ পায়। আর এখানে দেখো এই তো বোন আর একটা ভাগনা, ওরা দুজন নাচ করছে ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে। সত্যি বাচ্চা কাচ্চার এই ছোটো ছোটো অনুষ্ঠান, এই প্রথমের এই অনুষ্ঠানগুলো দেখতে না খুবই ভালো লাগে, খুবই ভালো। আমার প্রথম প্রথম স্টেজে যায় আর প্রথম প্রথম ওরা নাচ করে। আর তারপরে চলে এসেছে এই যে অর্কেস্ট্রা বললাম, তো এখানে একজন গান করছিল আর কি, গানের গলা মোটামুটি ভালোই আছে। তবে একটা কথা বলবো, আগেরবারও তোমরা হয়তো দেখেছো এই আমাদের জগদ্ধাত্রী পূজার অনুষ্ঠান, আগের বারেরটা বেস্ট ছিল। সবাই বলছিল অনুষ্ঠান দেখার পর আগের বারেরটা সত্যি কথাই বেস্ট, একদম বেস্ট ছিল। তো এবারেরটা আগের বারের থেকে অতটাও মানে আর কি ভালো হয়নি। যাই হোক, তোমাদের যেটা কথায় আসি আর কি, তোমাদের একটা খুশির খবর আমি দিতে চেয়েছিলাম। হ্যাঁ, তো আমিও জানি তোমরাও অনেকটা অধীর আগ্রহে ছিলে যে আমি তোমাদের খুশির খবরটা শেয়ার করব। তবে কোনো কারণবশত সেটা আমি 1 তারিখে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু 1 তারিখে এখন হবে না, ওটা প্রায় 9 তারিখ 10 তারিখ আর কি। এখন আমি সেটা তোমাদের কনফার্ম করতে পারবো, এখন সেটা কনফার্ম করতে পারবো না, কারণ সেই জিনিসটা হয়নি আমাদের। হ্যাঁ, তো তার জন্য কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর অবশ্যই কি বলতো, জীবন থেকে যদি একটা রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে অবশ্যই একটা রাস্তা খুলে দিবেই ভগবান তোমাকে। আর একটা কথা সবসময় মাথায় রাখবে যে ভগবান তোমাদের কাছে থেকে কিছু কেড়ে নিলে তার থেকে দ্বিগুণ দিবে, দ্বিগুণ দিবে। আমি এটা বিশ্বাস করি। আজকে আমার ভগবান আমার কাছ থেকে যেইটুক আমার ইয়ে হয়েছে, এক সময় না এক সময় ঠিকই আমার সেই দ্বিগুণটা আসবেই, আমি সেটা মনে করি। আর অবশ্যই আমাকে খাটতে হবে, অবশ্যই স্ট্রাগল করতে হবে। আর জীবনের তুমি যদি লক্ষ্য একটাই করো, মানে পরিশ্রম, তাহলে জীবনে অনেক সফলতা আসবে। আর যার ফেরা থাকে, যেমন আমার ফেরা আছে, সফলতাটা আমার আসে না, খুব সহজেই আসে না। হ্যাঁ, খুব সহজেই কিন্তু ক্যাশ করি, কিন্তু সেটা আমার মানে নষ্ট হয়ে যায় আর কি। হ্যাঁ, আর এখানে দেখো আমার ভাগ্নি, দেখো এও কিন্তু নাচ করছিল। ওই মেয়েটার নাচ দেখে দেখে এ যে এমন নাচ শুরু করেছে কি বলবো আর, মানে বলার মতন ভাষা নেই। ওই যে বলে না যে মাসি মায়েরা যদি নাচুনি হয় তাহলে তো তার বাচ্চা কাচ্চাও নাচুনি হবে, তাই না? তো সেম হচ্ছে এই অবস্থা। আর এখানে তারপর আরেকজন গায়ক আর কি উঠেছিল। আর লাস্টে এখন প্রায় 12টা 1টার মতন বাজে, লোক সংখ্যা অনেক কমে গেছে। তারপরে আমরাও ভাবলাম চলো একটু নাচ করি। সবাই বলছিল ওর একটু নাচ কর, একটু নাচ কর, মনটাকে একটু ভালো কর। আর তার জন্য কি আর আমিও দেখো সত্যি কথা বলতে আমি তো খুব নাচি, তোমরা সবাই জানো, কিন্তু এখন না সেই নাচের ইচ্ছেটা আর কি, ইচ্ছেটা নাই নাই আর কি টাইপের। তো এখানে দেখো সেই দাদাটা নিচে এসে একদম পুরো গান করছে, করে করে মানে সবাই নাচ নাচ করছে আর কি, ভালোই লাগছিল আর কি। আর এখানে গানটা দিয়েছিল ওই যে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। তো দাদাটাই বলছিল যে এতক্ষণ তো মেয়েদের গান হলো, এখন হচ্ছে বউ মানে দিদি বা বউদের এখন গান করবো আর কি।
সেটাই আর কি। তোমাদের সাথে আমি জানো ডেইলি ভিডিও শেয়ার করতে চাই, আমার ভালো মন্দ সারাদিন আমি কী করি না করি তো সেগুলো শেয়ার করতে চাই, কিন্তু হয়ে ওঠে না, ওই মন ভালো থাকে না বা অনেক পরিস্থিতির চাপে। কিন্তু সত্যি কথা বলতে 9-10 তারিখ হয়তো বা তোমাদের একটা আমি খবর দিব, হয় ভালো খবর না হয়তো খারাপ খবর দিব, যে কোনো একটা খারাপ খবর বা ভালো খবর দিবই। আর এই যে নভেম্বর মাস পড়ে গেছে, আমার কিন্তু বিবাহবার্ষিকীও চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিন আছে। এখন বিবাহবার্ষিকী করবো কি করবো না, কীভাবে করব, তোমাদের দাদাভাই আসতে পারবে কি পারবে না, না আসবে না, তো অবশ্যই আস্তে আস্তে আমি সব কিছু তোমাদের শেয়ার করব। আর এবারে কি কিছু সোনার জিনিস নিব কি নিব না সেটাও, হ্যাঁ। তো আর এই শাড়িটা আমি ওই আমার ভাসুরের বিয়েতে পরেছিলাম, আর এই যে আজকে নিয়ে দুদিন। সত্যি কথা বলতে শাড়ি প্রেমী আমি, এত শাড়ি প্রেমী মানুষ তোমাদের কি বলবো। আর শাড়ি পরতে যে আমার এত ভালো লাগে <laughs> তোমরা ভাবতে পারবে না। আর এদিকে দেখো আমার ভাস্তা কাকু এদিকে নাচ করছে, আমরা কিন্তু এরকমই আর কি, সবাই মিলে একসাথে নাচ করি, খুব আনন্দ মজা করি। আর এটা না, এই আমাদের জগদ্ধাত্রী পূজাটা আমি তোমাদের বলি, আমার না ঠাকুর দাদাদের আমলের, আমার ঠাকুর দাদারা পূজা করতো এই জগদ্ধাত্রী পূজাটা, হ্যাঁ, মানে এটা আমাদের আর কি ইয়ার ছিল আর কি। তারপরে হচ্ছে আমার বাবারা, জ্যাঠারা, কাকারা পূজা করতো, হ্যাঁ। এখন কিন্তু এটা আমাদের দাদা ভাইরা এরা কিন্তু এখন পূজা করে, মানে এটা আমাদের একদম বংশগতি চলে আসছে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে নাচ করছি আমি, এতে অনেকে অনেক রকমের মন্তব্য করবে, তবে কি বলো তো, অবশ্যই ঠিক একদিন আমারও ভালো সময় আসবে। হ্যাঁ, কিন্তু খারাপ সময় প্রচণ্ড যাচ্ছে গো, সব পাশ দিয়ে খারাপ সময় যাচ্ছে। একটা অন্যরকম আশা ছিল, এবার সেই আশাটাও পূর্ণ হলো না। তোমাদের সাথে শেয়ার করবো আমি, কেন শেয়ার করবো না বলো? জীবনে আমার কি কি হচ্ছে না হচ্ছে। আজকে আমার বিয়ের প্রায় 2 বছর, এই মাসেই তো বিয়ের বছর ঘুরবে, 2 বছর হবে। তো অনেক কিছু টেনশন, অনেক কিছু জ্বালা যন্ত্রণায় আছি। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।